Hello বন্ধুরা, good morning, welcome back to my channel Rupa rokomari. Hooghly জেলার এই ছোট্ট গ্রামটা থেকে তোমাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। দেখো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে একদম রান্না বসিয়ে দিয়েছি। যেহেতু মামাম স্কুল যাবে, মামামকে খাইয়ে দাইয়ে তারপর পাঠাবো। আর সুদীপ্ত এদিকে দেখো গাড়ির পেটি করতে বসেছে। আর তোমাদেরকে বলছি দেখো বন্ধুরা, আমি রান্না করছি আর প্রচণ্ড ঠান্ডা, এত পরিমাণে ঠান্ডা যে কি বলবো তোমাদেরকে। আর এখানে দেখো ধনেপাতাগুলোকে জলে ডুবিয়ে রেখে দিয়েছি। এইভাবে ধনেপাতা রাখলে খুবই টাটকা থাকে। এখানে আমার ডাল কমপ্লিট হয়ে গেছে, উচ্ছে ভাজাও হয়ে গেছে। আর এই দেখো এখানে ভাত করে নিয়েছি। একদম চলে এলাম দুপুরবেলা, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। আর এখানে আমি এখন করছি পরোটা।
হ্যালো বন্ধুরা, তো দেখো অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম, কারণ তখন তোমাদেরকে জাস্ট দেখিয়েছি রান্না করছি, রান্না টান্না করে নিচ্ছি। আজকে প্রচুর কাজের চাপ ছিল জানো তো, কারণ মালগুলো অনেকদিন ধরে জমেছিল, পেটি করা হয়নি, তো পেটিগুলো সেগুলো করলাম আমি আর সুদীপ্ত মিলে। রান্না বান্না হওয়ার পরে পেটি হবে না, সেই জন্য সব করে নিয়ে একদম খাওয়া দাওয়া করে এখানে এখন পরোটা ভাজছি, কারণ উনি টিফিন নিয়ে যাবে। আর আমাদের রাত্রের ডিনারটাও একেবারে বানিয়ে নিচ্ছি। তরকারি করা আছে, বাঁধাকপির তরকারি করেছিলাম, ও বাঁধাকপির তরকারি দিয়ে নিয়ে চলে যাবে, আর যেটুকু থাকবে আর বাকি একটু আলুর তরকারি করে নেবো রাত্রি। চলো আজকে আবার একজন আসছে, দেখাবো, তোমরা সাথে থাকো।
দেখো বন্ধুরা, পরোটাগুলো কত সুন্দর ফুলছে। আর এরকম ভাবে আটা ময়দা পাইল করে পরোটা বানালে দারুণ খেতে লাগে। আমি আজকে সেটাই করেছি। আর আমি না এখনো পর্যন্ত ঠিকঠাক করে পরোটা বেলতে পারি না, কেমন হয়ে গেছে পরোটাগুলো দেখো।
তো হ্যালো বন্ধুরা, দেখো অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। সেই দুপুরবেলা বললাম রেস্ট নেবো, তো রেস্ট নেওয়ার পরে এখন হচ্ছে সন্ধ্যাবেলা। গুড ইভিনিং সবাইকে। বললাম একজন আসবে, তো এসেছে দেখো।
এই দেখো, এটা হচ্ছে আমার মা। তো মা অনেকদিন ধরেই আসবো আসবো করছিল, আসলে মায়ের সময় হচ্ছিল না বলে আসতে পারছিল না। যাই হোক, আজকে সময় হয়েছে তাই আজকে এসেছে। আর মামাম তো প্রচুর খুশি ওর দিদিকে পেয়ে, বুঝতেই পারছো মানে বাচ্চা কাচ্চাদের সত্যি দিদা আসলে আনন্দটা একদম ডবল হয়ে যায়। আর এখানে কীর্ত সোনা দেখো পায়ে পায়ে খেলা করছে। আর আমি এখানে এক সাইডে বসেছি একটুখানি বাঁধাকপি সেদ্ধ পকোড়া বানাবো, আর এদিকে বসেছি রাঙালুর সিটি, কারণ আজকে হবে ভাজা পিঠে। আর এই দেখো পকোড়া এদিকে ভাজতে বসিয়ে দিয়েছি। বাঁধাকপিটা একটুখানি হালকা সিদ্ধ করে নিয়েছিলাম নুন দিয়ে, তারপরে পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা, আদা কুচো, রসুন কুচো, সমস্ত যা যা পকোড়ার মধ্যে লাগে সবকিছু দিয়ে একটুখানি ম্যাগি মশলা দিয়ে বেসনটাকে ভালো করে মেখে নিয়েছিলাম। তারপরে দেখো এক এক করে ভেজে নিচ্ছি পকোড়া। আর পকোড়াগুলো না দারুণ হয়েছিল বন্ধুরা খেতে। যেহেতু মা এসেছে তাই একটু পকোড়া বানালাম সন্ধ্যাবেলা মুড়ি খাওয়ার জন্য। আর মা খেয়ে বলেছে দারুণ হয়েছে পকোড়াগুলো।
হ্যালো বন্ধুরা,
হ্যাঁ।
আমাদের আজকে দিদি আছে, মা আজকে পকোড়া করছে।
পকোড়া বানানো আমার কমপ্লিট। আর দেখো মা আর আমি মুড়ি খেতে বসে গেছি। মামামকেও মুড়ি মেখে দিয়েছে, বাট মামাম একদম খেতে চাইছে না, খুব বদমাইশি করছে। দেখো আসলে দিদি এসেছে তো সেই জন্য আরো বেশি করে বদমাইশি করছে। জানে এখন মামাম কিছু বলবে না, আর বললেও আমি দিদির কাছে চলে যাবো আদর খেতে। মুড়ি টুড়ি খাওয়ার পরে এই দেখো রাঙালু গুঁড়ি মা একেবারে মেখে নিয়েছে এটাকে। তারপরে আমি আর মা বিছানায় বসে বসে পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। আর দেখো মাখা সন্দেশের পুর দেওয়া হচ্ছে। আর এই মাখা সন্দেশের পুর দিয়ে ভাজা পিঠে বলো, পাটিসাপটা বলো, দারুণ লাগে খেতে, জানো তো। তো যাই হোক, আর এদিকে পিঠে পাকাচ্ছি আর মামামকে হোমওয়ার্ক করাচ্ছি। মামামকে বলে বলে দিচ্ছি আর ও করে নিচ্ছে দেখো। তো চলো বন্ধুরা, এখন পিঠেগুলো পাকিয়ে নিই মায়ের সাথে গল্প করতে করতে। ভাজা পিঠে আমিও মোটামুটি বানাতে পারি, তো মাকে বলেছিলাম মা তুমি এসেছো যখন তুমিই বানিয়ে দাও ভাজা পিঠেটা। তো যাই হোক মাই ওই জন্য বানিয়ে দিচ্ছে ভাজা পিঠেটা। ভাজা পিঠে খেতে না বাসি বিশেষ করে দারুণ দারুণ লাগে খেতে, জানো তো, প্রচন্ড ভালো লাগে। আর আমার তো ভাজা পিঠে বলো, পাটিসাপটা বলো, সব ধরনের পিঠেই ভীষণ খেতে ভালো লাগে। আর মায়ের হাতের পিঠে বলো, পাটিসাপটা বলো, এইসবগুলোর স্বাদ একদম অন্যরকম। মায়ের হাতের রান্নায় কিন্তু আলাদাই একটা টেস্ট আছে। সেই জন্য আমার তো মায়ের হাতে রান্না বান্না খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। যত যেই রান্না করে দিক, মায়ের হাতের রান্নাটাই আমার সব থেকে বেশি পছন্দের রান্না। তো বন্ধুরা, আজকের ভ্লগটা এখান পর্যন্তই। আবার তোমাদের সাথে নেক্সট দিন সকালবেলা দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel ছোট্ট গ্রামটা থেকে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানাই। বন্ধুরা দেখো এখন আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে আমাদের এখানে একটা পার্কে। চলো দেখতে থাকো। এই দেখো মা এসেছে, মা চলো সবাই মিলে এখন যাচ্ছি একটুখানি বেড়াতে। দেখতে থাকো তোমরা, দেখাবো পার্কটা খুব সুন্দর। চলো।
আজকে হচ্ছে তেইশে জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। আজকে আমরা যাচ্ছি হচ্ছে আমাদের এখানে একটা ছোট্টখাটো পার্ক রয়েছে, সেই পার্কেই ঘুরতে যাচ্ছি। মা এসেছে, মা, আমি, সুদীপ্ত আর মাম্মাম চারজনে মিলে সকালবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি পার্কের উদ্দেশ্যে। আর এই দেখো র্যালি বেরিয়েছে রাস্তার মধ্যে, ওই জন্য প্রচন্ড জাম্প লেগে গেছিলো। আমরা এখন যাচ্ছি স্টেশনে টোটো করে। তো চলো বন্ধুরা যাওয়া যাক। আর এই ব্লগটা আমার অলরেডি আপলোড হয়ে গেছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো কেমন ঘুরলাম, পার্কটা কেমন ছিল, কি কি রয়েছে সেখানে, এ সমস্তগুলোই। ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট একটা সুন্দর ব্লগের সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে থেকো।